হ্যালো রমিজ, তুই কল দেছো ভালো সময় বেটা। হয় হয়, আমি মেশিন এর দ্বারে আছি, আর তুই গেছো মেশিন ঠিক করতে? হ্যাঁ, তোর রাস্তায় নিতেও আইছে, মেশিন এ দাঁড়িয়ে আছো। ও আচ্ছা ঠিক আছে, কথা রাখছো যে তুই মেশিন এ বই আমার দ্বারে ফোন দিবি, বুঝছো? তাহলে আমি দেখাই, আমিও মেশিন এ বসা, ভালো সময় কল দিছো। যাই হোক, হ্যাঁ বউ কিন্তু মেশিনটা চালায়, পুত্রের বউ। হ্যাঁ কি সমস্যা? সামনে কাপড় টানে না, আর কি নিচে সেলাই লুজ হয়, আর কি সমস্যা? এই দুইটাই সমস্যা। কোনো টেনশন করিস না, তুই এখন একটা কাপড় ল, আমিও একটা কাপড় লই, কোনো অনেক খুলিস না আবার। হ্যাঁ তোর তো চালাই দেখ, আমিও চালাই দেই। সমস্যাটা বুঝতে হবে না? হ্যাঁ কথা মতন তো মেশিন সব জায়গায় লড়াই তো লড়ান যাবে না, বোঝো না? হয় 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 হয়, তাহলে তুই চালাই দেখ, আমিও চালাই দেই। ওরে বেড়া, হ্যাঁ একদম টানে না, কি সামনে টাইনে টাইনে বাইরে হতে হয়? হয় ঠিক আছে, তাহলে এই দেখ, এই দেখছো স্টিচ কিন্তু একদম ছোট ছোট হয়ে যায়, সেলাই আছে না, সেলাই ছোট ছোট হয়ে যায়, আর মেশিনে কম টানে কাপড়টা। আর নিচের সেলাই, এই নিচের সেলাই এই অবস্থা, নিচের সেলাই কিন্তু ভালো হয় না। রমেশ হ্যালো, কথা বোঝো নাকি? হয় এই যে মেশিন চালাইছো না, এতে কি আইডিয়া হয়েছে বুঝছো? এই যে দেখ, তুই এখন সমস্যাটা তুই নিজে নিজেই বুঝতে পারছো যে সে মেশিনটা কি সমস্যা। এই দেখ সেলাই, নিচের সেলাইটা এইভাবে সেলাই লুজ লুজ হয় না, আর উপরে সেলাই গুঁড়া গুঁড়া হয়ে যায়, মানে কাপড় সামনে টানে না, এই তো সমস্যা, এই দুইটা সমস্যা না? হ্যালো কথা বোঝো? নিডেল বালটা একদম নামাইয়া পেলে প্লেটের ছিদ্র বরাবর রাখ, রাখছো? এই এই নিডেলের মাথা কিন্তু প্লেটের ছিদ্রে বরাবর আছে। হ্যাঁ এখন তোর যেটা দাঁত, হ্যাঁ ফিডডক যেটা বলে, ওই ফিডডকটা কি প্লেটের নিচে না উপরে? প্লেটের নিচে। এই এই প্লেটের নিচে হইলে কি হয় জানো, কাপড় সামনে টানে না, ঠিক আছে? এখন ওই ফিডডকটা একটু হালকা জাগাই দিবি, উপরে উপরে তুললে দিবি, উপরে তুললে দিবি। এরকম কথা বোঝো? হয় হয়, ওই ফিডডকটা একটু উপরে জাগাই দিলেই তোর টান ঠিক হয়ে যাবে, ঠিক আছে? জাগানোর জন্য তোর বেলটা খুলতে হবে কিন্তু নিচ থেকে আর উপর থেকে, ঠিক আছে? এখন তোর অ্যাডজাস্টটা লড়িয়ে গেছে না, আবার তুই এই নেডেল নেডেলটা নিচে নামাইয়া প্লেট বরাবর রাখবি। এরকম কথা বোঝো? হয় এখন যা করবি বুঝছো, এখন তুই মেশিনটা জাগাবি, জাগাবি ভাই সাবধান, মেশিনটা যেন আবার পড়লে তোর হাত পায়ে ব্যথা না পাও, বুঝছো? তাহলে হ্যাঁ মেশিনটা জাগাবি, জাগানোর পরে এই যে সামনে ফিরাবি, সামনের দিকে রাখবি। জাগানোর পরে এখানে একটা স্ক্রু দেখবি সামনে, এই স্ক্রুটা লুজ দেওয়া লাগবে। তোর কাম হইলে স্ক্রুটা হালকা লুজ দে, এই পরিমাণ, একদম বেশি লুজ this না, তাহলে কিন্তু ফিডটা অ্যাডজাস্ট করে রাখতে পারবি না, টাইট দেওয়ানে লামবে আবার যাইতে যাইবে। একটু যেন টাইট থাকে। করছো? হয় হয় ওইভাবে ঠিক আছে। হ্যাঁ, এখন কি করবি জানো, এখন নিচ থেকে একটু হালকা টাক দিবি এইভাবে, দেখছো? এই তো, হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু জাগছে। হয়, এখন তুই টাইট করে দিবি এই, ঠিক আছে। এখন তুই একটা কাজ কর, তুই এখন এই নিডেল বারটা জাগাইয়া মানে তুই এই হাত দিয়ে ঘুরাইয়া দেখ নিডেলের প্লেটে উপরে কতটুকু পরিমাণ ফিডডকটা মারে। এই যে দেখ, হয় হয় এই এইরকম মারবে, ঠিক আছে। যখন নিডেল বার নিচে যাইয়া উঠবে তখন এই প্লেটের উপরে দাগটা থাকবে, তখন কাপড়টা দূরত্ব টানবে, ঠিক আছে। আমার ফিডব্যাক অ্যাডজাস্টটা ঠিক আছে, তুইও এইভাবে করবি, বুঝছো? হ্যাঁ হয় হয়, এরকম কথা বোঝো? আচ্ছা তুই এখন তাহলে এটা করছো না, তাহলে তুই এখন মেশিনটা বসাই দে আবার। হ্যাঁ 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 বসা, ঠিক আছে, বসাইছো? তুই বসাইছি। এখন তুই কি করবি জানো? আচ্ছা ওই টেনশন যে খারাপ হয়, সেলাই লুজ হয় না নিচে, আর এটার জন্য কি করবি তুই এই নেডেলের সুতোটা টান দে। হ্যাঁ এইভাবে টান তো, টানতেছো? এখন কি লুজ হয় না টাইট হয়? লুজ হয়। লুজ হইলে একটা কাম হয়, এই টেনশন পোস্ট আছে না, এইটা টাইট করে দে, বেশি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ এইভাবে আমার মতন টাইট করে দে, দেখছো? যত টাইট দাও অত লুজ হয় না? হ্যাঁ টাইট দিছো, এখন সেলাই করে দেখ তো। হয় এখন এখন সেলাই করে দেখ, ওই কাপড়টাই শিলা। হ্যাঁ চালাই দেখ, এই এখন কিন্তু হ্যাঁ সেলাই বড় হয়েছে। হয় এখনো কিন্তু সেলাই কিন্তু অনেক বড় হয়েছে, আগের সেলাই চেয়ে অনেক কিন্তু এখন বড় হয়েছে। আগের সেলাই তো ছোট ছোট, এখন দেখ তো নিচের সেলাইটা ভালো হয়েছে নাই? আমি একটু দেখি, হ্যাঁ ভালো হয় নাই, এখন তো ভালো হয় নাই, এখন একটু টান ঠিক আছে কিন্তু সেলাইটা ঠিক হয় নাই। আচ্ছা তাহলে তুই একটা কাম কর, এই টেনশন প্লেট আছে না, এই টেনশন প্লেটটা পুরোটা খুললে ফেলা। আমি খুলে আলি, আমি খুলে আলাই। হ্যাঁ দেখ এর ভিতরে কোনো ময়লা টয়লা আছে নাই? খুলছো? তোর বেটা এত সময় লাগে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি খোল। এই ময়লা বাজে, এখানে ময়লা আছে না? এখানেও কিন্তু অনেকখানি ময়লা আছে। এই যে রমেশ, এই ময়লাটা কোথার থেকে আয় একটু বলতে পারো? এই ময়লাগুলো আয় কিসে জানো? এই সুতার সাথে সাথে আস্তে আস্তে অল্প অল্প বাজতে বাজতে যখন বেশি হয়, হ্যাঁ তখন কিন্তু এই সুতা যত টাইট দেখ না কেন অত সুতা লুজ হয়। এই টেনশন পোস্ট যতই টাইট দেয় না কেন সুতা কিন্তু লুজ হয়, বুঝছো? এই তোর কাজ কিন্তু শেষ। এই হইলে সেলাই মেশিন সমস্যা, বুঝছো? এই ময়লাটা হালাই দে, এই দেখ কতখানি ময়লা হয়েছে, এই ময়লাটা ফালাই দে। এখন তুই আবার ওইগুলো সেট কর।
পয়সা পয়সা কোনটারে কয় আবার? ওটা হলে টেনশন প্লেট, বুঝছো? এভাবে লাগা। হ্যাঁ, এই এরপরে স্প্রিন আছে না একটা? হ্যাঁ হ্যাঁ স্প্রিন আছে, স্প্রিনটা লাগা। এরপরে একটা নাট আছে মাথায়, এই প্যাচের নাট, এই হ্যাঁ হ্যাঁ। তোর মেশিনে কাপড়টা আছে, মোরটাও কিন্তু কাপড় সরাই নাই, মেশিনেই আছে। একটু সময় লাগলো বুঝছো, এরকম যদি কাজগুলো শিখতে পারো তাহলে কিন্তু তোর ভবিষ্যৎ ভালো, তোর ভবিষ্যৎ কিন্তু আলো ফুটবে, অন্ধকার আর হইতো না, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, তাহলে টাইট দিয়েছো সুতা, তাহলে এখন চালাই দেখ, মুই কিন্তু চালাই দেখতেছি ওই। হ্যাঁ হ্যাঁ, এখন দেখ তো সেলাই নিচের ঠিক আছে? দাঁড়া, মোর সেলাইটাও ঠিক, মোর মেশিনের সেলাইও ঠিক আছে। এই যে এই হইতে ঠিক করছি, আর এই আগের সেলাই, আগের সেলাই কিন্তু একই রকম, ঠিক আছে? এই হ্যালো রমেশ, বেটা আমার একটু হাসি আয় বুঝছো? হ্যাঁ দেখ কত সময় লাগছে, কাজ যদি বোঝো তাহলে সময় বেশি লাগে না, বুঝছো? হ্যাঁ এখন তুই ওই ওই শামসু ভাই আছে না, হ্যাঁ বউরে বাবা মেশিনে, বুঝছো? বাবাইছো হয় বাবাইয়া সেলাই করা, আস্তে আস্তে যেন সেলাই করে না, জোরে জোরে সেলাই করতে কর। হয় হয় হ্যাঁ কয় কি ঠিক হয়েছে? ঠিক হইলে এই রমেশ, এই রমেশ চা নাস্তা খাওয়াইছে নাই? ও কও কি তুই আগে খাওয়াই লইছে? দেখ দেখছো মেশিন ঠিক করলে চা নাস্তা কিন্তু আগে খাওয়ায়। হ্যাঁ হয় তারপর চাবো শোন যাতে এই লইস। আচ্ছা ওই শামসু ভাই রে মেশিনটা বুঝাই দিয়ে ঠিক আছে? লাগে হে মুরব্বী মানুষ, হেও চালাই জানো। আচ্ছা তা রাখ ভাই, তা রাখ, ভালো থাক।